নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 11 মার্চ থেকে 20 জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 11 মার্চ থেকে 20 জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, 11 মার্চ থেকে 20 জুন পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি অবিশ্বাস্য সুযোগ হতে চলেছে, যেখানে একাধিক বড় পরিবর্তন ঘটবে। এই সময়কালটি আপনাদের জীবনে এমন এক বিশেষ পরিবর্তন নিয়ে আসবে যা পূর্বে কখনো হয়নি। বৃহস্পতি এবং শনি গ্রহের অবস্থান এই সময় আপনাদের জীবনে মেধা, কর্ম এবং আধ্যাত্মিকতার দিক থেকে এক নতুন দিশা দেখাবে। বিশেষ করে শনি এবং বৃহস্পতি এই দুই গ্রহের অবস্থান আপনাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে শক্তিশালী প্রভাব ফেলবে। বৃহস্পতি যখন আপনাদের রাশিতে অবস্থান করবে, তখন এটি আপনাদের জীবনে উন্নতির জন্য নানা সুযোগ সৃষ্টি করবে। এটি শুধু আর্থিক লাভই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস এনে দেবে। বৃহস্পতি গ্রহের শক্তি আপনাদের মধ্যে অজানা সম্ভাবনার দরজা খুলে দেবে, যা তাদেরকে এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনের পথ চলতে সহায়তা করবে। এ সময় তারা এমন কিছু পদ্ধতি এবং কৌশল শিখবে যা আপনাদের জীবনের গতি এবং দিশা পরিবর্তন করে দিতে পারে। তবে শনি গ্রহের প্রভাবও কম গুরুত্বপূর্ণ নয়। শনি, যার কাছে রয়েছে কঠোর শিক্ষা এবং পরীক্ষা নেওয়ার ক্ষমতা, আপনাদের জন্য কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার প্রয়োজনীয়তা তুলে ধরবে। শনি গ্রহের প্রভাবে তারা বুঝতে পারবে যে সফলতার জন্য শুধুমাত্র কঠিন কাজই যথেষ্ট নয়, বরং আপনাদের আধ্যাত্মিক এবং মানসিক দৃঢ়তা প্রয়োজন। শনি আপনাদের জন্য দায়িত্বশীলতার গুরুত্ব বুঝিয়ে দেবে এবং তারা আপনাদের জীবনকে আরও সংগঠিত ও পরিকল্পিতভাবে পরিচালনা করতে শিখবে। এই সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হবে। তারা আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন এবং লক্ষ্য পূরণের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবে। যখন বৃহস্পতি আপনাদের আধ্যাত্মিক এবং আর্থিক উন্নতির পথে সহায়তা করবে, তখন শনি আপনাদের জীবনকে আরও সুশৃঙ্খল এবং দায়িত্বশীল করে তুলবে। আপনাদের জীবনে একটি ব্যালেন্স সৃষ্টি হবে, যা আপনাদের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এমন সময়কালে তারা তাদের জীবনের লক্ষ্যগুলো পুনর্বিবেচনা করবে এবং আবার নতুন করে সেই লক্ষ্যগুলির দিকে অগ্রসর হবে।
বৃহস্পতি এবং শনি গ্রহের এই শক্তি আপনাদের জীবনে আর্থিক লাভ, কর্মক্ষেত্রে সফলতা এবং ব্যক্তিগত জীবনে সুখ এনে দেবে। তবে এটি নিছক একটি সহজ পথ হবে না, কারণ শনি গ্রহের প্রভাবও আপনাদের জীবনকে পরীক্ষায় ফেলবে। আপনাদের অবশ্যই সাহসী হতে হবে, জীবনকে নতুন করে দেখতে হবে এবং কঠিন সময়গুলো পেরিয়ে যেতে হবে। আর এই কঠিন সময় আপনাদের পরিপূর্ণতা এবং অভ্যন্তরীণ শান্তির দিকে নিয়ে যাবে। তারা বুঝবে যে প্রতিটি কঠিন মুহূর্তই আপনাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে এসেছে, যা আপনাদের আরও শক্তিশালী ও সফল করবে। এ সময়কালটি শুধু আধ্যাত্মিক কিংবা আর্থিক দিক থেকে নয়, বরং আপনাদের শারীরিক ও মানসিক সুস্থতার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে সত্যিকারের সফলতা শুধুমাত্র বাহ্যিক অর্জনে নয়, বরং অভ্যন্তরীণ শান্তি এবং তৃপ্তিতেও নিহিত। তারা নিজেদের মধ্যে এক নতুন শক্তি অনুভব করবেন এবং জীবনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনে সেই পরিবর্তন আনতে সক্ষম হবেন যা আগে কখনো ঘটেনি। তারা বুঝতে পারবেন যে পরিশ্রম, আধ্যাত্মিকতা এবং সঠিক দিশা অনুসরণ করলেই জীবনে প্রকৃত সুখ এবং সফলতা আসবে। 11 মার্চ থেকে 20 জুনের মধ্যে তারা এমন পরিবর্তন দেখতে পারবেন যা আপনাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। এ সময়কালটি কন্যা রাশির জাতকদের জন্য শুধু সাফল্য কিংবা সুখের মুহূর্ত আনবে না, বরং জীবনের গভীর দিকগুলিতে নতুন উপলব্ধি এবং সত্যিকারের অর্থ খুঁজে বের করার সুযোগও দেবে। বৃহস্পতি গ্রহ আপনাদের জীবনে আধ্যাত্মিক এবং আর্থিক শোভা আনার পাশাপাশি শনি গ্রহ আপনাদের জীবনে দৃঢ়তা, পরিশ্রম এবং বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। বৃহস্পতি গ্রহের শক্তি কন্যা রাশির জাতকদের নতুন সুযোগের দিকে ঠেলে দেবে, যেখানে তারা আপনাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে সক্ষম হবে। আবার শনি আপনাদের জীবনে কঠিন সময় দিয়ে আপনাদের শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেবে। এ সময় কন্যা রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে সাফল্যের জন্য শুধু বাহ্যিক প্রচেষ্টা নয়, বরং অভ্যন্তরীণ শক্তি ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিও প্রয়োজন। বৃহস্পতি গ্রহের সহায়তায় তারা জীবনের নতুন দিক খুঁজে পাবেন। বিশেষত যারা আগে আর্থিক ও পেশাগত জীবনে সমস্যায় পড়েছিলেন, তারা এই সময়কালে একটি নতুন দিশা পেয়ে যাবেন। বৃহস্পতি যখন আপনাদের জীবনে নিজের প্রভাব বিস্তার করবে, তখন তারা উপলব্ধি করবেন যে শুধু কাজ করার পাশাপাশি আপনাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসও প্রয়োজন। এই সময়কালটি আপনাদের জীবনে সেই অভ্যন্তরীণ শান্তি এনে দেবে, যা আপনাদের সাফল্যের পথ প্রশস্ত করবে। শনি গ্রহ, যেটি কঠোরতা এবং অধ্যবসায় সৃষ্টির জন্য পরিচিত, কন্যা রাশির জাতকদেরকে এই সময় আপনাদের সীমাবদ্ধতা এবং শক্তি চ্যালেঞ্জ করার সুযোগ দেবে। আপনাদের ভেতরের সাহস এবং জ্ঞানকে পরীক্ষা করবে।
শনি গ্রহ আপনাদের জীবনে পরিশ্রম এবং কঠোর পরিশ্রমের প্রতি গুরুত্ব আরোপ করবে, কিন্তু এটি তাদেরকে সে কঠিন সময় নিজেদের আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখতে সাহায্য করবে। আপনাদের জানিয়ে দেবে যে পরিশ্রমের মধ্যে দিয়েই আসবে সেই সফলতা যা বহুদিন ধরে তারা চেয়েছিলেন। এ সময় কন্যা রাশির জাতক জাতিকারা শিখবেন যে জীবনে সবকিছুই একটি সময়ের সাথে সম্পর্কিত। একে অপরকে সহযোগিতা করা, শৃঙ্খলা বজায় রাখা এবং একে অপরের সাহায্যে এগিয়ে চলা এই সময়কালটির অন্যতম গুরুত্বপূর্ণ দিক হবে। বৃহস্পতি গ্রহ আপনাদের জীবনে আনবে নতুন বন্ধু, সহকর্মী এবং সুযোগ, যারা আপনাদের সাহায্য করবে আপনাদের লক্ষ্য অর্জন করতে। তারা যদি নিজেদের মধ্যে ঐক্য এবং শৃঙ্খলা তৈরি করতে পারেন, তবে তারা জীবনে এক নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন। এটি শুধু আর্থিক দিকেই নয়, ব্যক্তিগত জীবনেও এক মহান পরিবর্তন নিয়ে আসবে। এই সময়কাল কন্যা রাশির জাতকদের জন্য একটি বিশেষ সময়, যেখানে তারা শুধু নিজের পেশাগত জীবনে নয়, ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। বৃহস্পতি গ্রহ আপনাদের পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে এবং শনি গ্রহ আপনাদের মধ্যে নতুন এক দৃষ্টিভঙ্গি তৈরি করবে, যার মাধ্যমে তারা সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবেন। এমনকি শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবের ফলে তারা বুঝতে পারবেন যে জীবনের সকল পরিবর্তন একটি নির্দিষ্ট সময় ঘটে এবং এই পরিবর্তনগুলির সঠিক ব্যবহার আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সহায়ক হবে। সময়ের প্রতিটি মুহূর্তেই তারা নতুন শিক্ষা লাভ করবেন এবং সেই শিক্ষা আপনাদের জীবনে গভীর ও স্থায়ী পরিবর্তন আনবে। এ সময় কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের পরবর্তী জীবনে কিভাবে আপনাদের কর্মস্থলে, পারিবারিক জীবনে এবং আধ্যাত্মিক পথে একসঙ্গে এগিয়ে যেতে পারে, তা আপনাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। বৃহস্পতি এবং শনি গ্রহের এই শক্তিশালী প্রভাব আপনাদের জীবনে এক নতুন দিক, এক নতুন পথ খুলে দেবে, যা আপনাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন আনবে না, বরং আপনাদের অভ্যন্তরীণ উন্নতির ক্ষেত্রেও এক বিশাল সুযোগ তৈরি করবে। তারা জীবনে পরিবর্তন আনতে চাইলে আপনাদের প্রথমে নিজেদের মানসিকতা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব আপনাদের আধ্যাত্মিকতার দিকেও গভীর প্রভাব ফেলবে। এই সময়কালটি এমন এক মুহূর্ত যেখানে তারা নিজের জীবনের গভীরে প্রবেশ করতে পারবেন এবং নিজের প্রতি বিশ্বাস ও আত্মবিশ্বাস পুনঃস্থাপন করতে পারবেন।
বৃহস্পতি গ্রহের উপস্থিতি আপনাদের মনে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে, যা আপনাদের আর্থিক জীবন ও পেশাগত অবস্থানে উন্নতি আনবে। তারা দেখতে পাবেন যে আপনাদের কঠোর পরিশ্রমের ফল অবশেষে মিলতে শুরু করবে এবং আপনাদের দীর্ঘদিনের পেশাগত লক্ষ্য এবং আর্থিক স্বপ্ন পূরণের দিকে তারা এক ধাপ এগিয়ে যাবে। বৃহস্পতি আপনাদের সৃজনশীলতাকে অনুপ্রাণিত করবে, যার ফলে তারা নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন এবং সেগুলি সফলভাবে বাস্তবায়িত হবে। আর্থিক দিক থেকে তারা দেখবেন যে তারা নতুন সুযোগের দিকে এগোচ্ছেন, যা আপনাদের আর্থিক সচ্ছলতা এনে দেবে। এ সময় শনি গ্রহ আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ এবং বাধা তৈরি করবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলি আপনাদের শক্তিশালী ও দৃঢ় মানসিকতা তৈরি করতে সহায়তা করবে। শনি কখনোই সরল পথ দেয় না, কিন্তু কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সময়ের সাথে যে আত্মবিশ্বাস তৈরি হয় তা জীবনের বড় সাফল্য আনতে সাহায্য করবে। শনি তাদেরকে শিখাবে যে সাফল্য কখনোই সহজে আসে না, তবে যদি তারা ধৈর্য এবং দৃঢ়তার সাথে এগিয়ে চলে, তবে আপনাদের যাত্রা সফল হবে। এ সময়কালটি আপনাদের জন্য এই উপলব্ধি নিয়ে আসবে যে সফলতা শুধুমাত্র পরিশ্রম এবং কঠোরতার মাধ্যমে পাওয়া যায়, কিন্তু সেটি কেবলমাত্র তখনই সম্ভব যখন তারা জীবনের পথে মানসিক শান্তি এবং ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবে। শনি গ্রহের প্রভাব আপনাদের মানসিক শক্তিকে পরীক্ষা করবে, আপনাদের আত্মবিশ্বাসের প্রতি আস্থা তৈরি করবে এবং আপনাদের জীবনে দায়িত্বশীলতা আনবে। কন্যা রাশির জাতকরা এই সময়কালটিকে একটি বড় পরীক্ষার মতো দেখতে পারেন, যেখানে তারা শুধুমাত্র বাহ্যিক দিক থেকে নয়, বরং নিজেদের গভীরতর স্তরে পরিবর্তন আনবেন। এছাড়া এই সময়কালটি আপনাদের জন্য পারিবারিক সম্পর্কেও পরিবর্তন নিয়ে আসবে। কন্যা রাশির জাতকরা বুঝতে পারবেন যে শুধুমাত্র পেশাগত সফলতা নয়, পারিবারিক শান্তি ও সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহ আপনাদের সম্পর্কের ক্ষেত্রে স্নেহ, সমর্থন এবং সহানুভূতির শক্তি নিয়ে আসবে, যা আপনাদের ব্যক্তিগত জীবনে ভারসাম্য আনবে। শনি আপনাদের পারিবারিক দায়িত্ব পালনে সজাগ করবে, যাতে তারা নিজের পরিবার এবং নিকজনদের প্রতি আরও সহানুভূতিশীল হতে পারে। এছাড়া শনি এবং বৃহস্পতি একত্রে কাজ করার মাধ্যমে কন্যা রাশির জাতকরা নতুন দৃষ্টিভঙ্গি থেকে নিজের সম্পর্কগুলো পুনর্মূল্যায়ন করতে পারবেন। তারা বুঝতে পারবেন যে সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি এবং শক্তিশালী যোগাযোগ কেবলমাত্র আপনাদের সুখী এবং সাফল্যমণ্ডিত জীবন নিশ্চিত করতে পারে।
এই সময়কালটি আপনাদের সম্পর্কের প্রতি সজাগ থাকার সুযোগ দিবে, যাতে তারা নিজেকে এবং অপরদের প্রতি আরও যত্নশীল হতে পারেন। তবে এই পরিবর্তনের পথে তাদেরকে এক ধাপ এগিয়ে যেতে হবে, আর তা করতে হবে নিজেদের পুরনো অভ্যাস এবং চিন্তাধারা থেকে বেরিয়ে এসে। তারা যদি নিজেদের মানসিকতা এবং জীবনযাত্রা পরিবর্তন করতে সক্ষম হন, তবে তারা জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারবেন। বৃহস্পতি গ্রহ আপনাদের জীবনে নতুন সুযোগ সৃষ্টি করবে, তবে শনি গ্রহ তাদেরকে শিখাবে যে সেই সুযোগগুলোকে গ্রহণ করতে হলে তারা প্রস্তুত থাকতে হবে এবং প্রস্তুতির জন্য দীর্ঘ সময়ের প্রস্তুতি নিতে হবে। কন্যা রাশির জাতক জাতিকারা যদি আপনাদের মনোভাব এবং কর্মশক্তিকে সঠিক পথে পরিচালিত করতে পারেন, তবে তারা এই সময়কালটি এক নতুন দিগন্তের শুরু হিসেবে দেখবেন। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাবের মাধ্যমে তারা নিজেদের জীবনে গভীর পরিবর্তন আনতে সক্ষম হবেন। তারা জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলবেন এবং সমস্ত দিক থেকে সাফল্য অর্জন করবেন।